বাইক নিয়া বিয়াই আমার ভাদ্র মাসের দিন নাতি কামাই নিয়ে একটা অনুষ্ঠান লইছে, এই কি মানুষের গায়ে সয়?
ও আম্মা, আমার জামাই ভালো থাকলে আমি ভাই পরামর্শ শুনান। হ্যাঁ।
দেখছো তামসাটা দেখছো, যাওয়ার আগেই আমারে বাগড়া দেয়, সামনে জানি আমার কত বিপদ আছে।
এ মামা ওই বেতে যাওয়া লাগবে ভাই, আনজি তাড়াতাড়ি আন, বসলে আনেন মামা।
আম্মা মেয়ে ফোন নিলেন না।
জামাই বিয়াই কি তোমার না আমার?
এ মামা ওই একটু আমি ফোন দান দিয়ে আমের বিয়াদের ফোন দিয়ে সামনে উগিত কর।
হ্যালো
হ্যাঁ ভাই কোন?
বিয়াই আপনি কই?
আমি তো আছি বাড়ির দরজায়।
একটু সামনে আগুয়ান দেই, ওই রাস্তাটা তো ভুলে গেছি, চিনি না।
আরে আমাকে বাড়ির সামনে দিয়ে মনে কর তিন চারটে মোড় ডেঙ্গালি আমাকে বাড়ি দিয়ে।
ও হেইয়া, ও আচ্ছা ঠিক আছে, তা আইতেছি।
হ্যাঁ হ্যাঁ।
বাইক নিয়া বিয়াই কইল না যে তিনটা মোড়ের পর তো এই দুইটা মোড় তো ডেঙ্গাই আইলাম, এই একটা তাই মনে হয় কাছাকাছি আইসে পড়ছে।
ওই বাড়ি দেয়া হয় মামা, বলছেন ওই দেয়া হয় মনে হয় বাড়ি।
হ্যাঁ ওই যে সামনে দেখায়।
ও আম্মা, আম্মা
হ্যাঁ হালার ফালায় কইছি একটা অঘটন ঘটাইবে, সেই অঘটনটা ঘটাইছি ঘটাইছি।
মামা দেখছেন মিষ্টিটি কি হচ্ছে দেখছেন মামা? হুম মামা কি গে?
হারাম দাদা আরো কোন দিক গিয়া? আমি গৌর নদীতে মিষ্টি আনাইছি, বিয়াই বেরিয়ে আমি মিষ্টি লই যামু, এখন আমি যামু কেমনে?
ওই মহিষে মরে ওই হালাই দিছে, আর ওরা মিষ্টি মরে হাও মিষ্টি না মরে মিষ্টি।
তোমরা বা কেমন মিষ্টির পাতিলটা পড়ছে আর তোমরা মিষ্টি খাওয়া শুরু করে দিছো, আমার জামাইটা পড়ে রয়েছে, জামাইটা উঠবা না? হ্যাঁ আমরা যামু না ওদিকে।
এ মামা মোরা বুঝছে মিষ্টি পড়ে গেছে, মোরা বুঝছি যে আর যাইবেন না বাড়তে, যাওয়া ক্যান্সেল।
আও ওই জামাইটা উঠাই লই যাও। বাইক না সারা কয়টারে টোহাইয়ে লই যাও, মিষ্টি পড়ছে, মিষ্টি তো এলাকার লোকজনে টোহাই টাই খাইয়া লাইছে, আমার বিয়াইরে দেখাইতে হবে না?
ও কি কন মামা?
তুমি বুঝবা না মামার চাল, তুমি বুঝবা না, সোহাই লই যাও।
এই নেন মামা।
আডো আডো তাড়াতাড়ি আডো।
বুঝছো না না বেই খেলাই মানে উই আইতেছে, উই যে দেখায়।
আরে না না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেয়াই সাহেব ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, ভালো আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালোই।
আরে ভালো আর কেমনে আছি, পথে আবার একটা বিপদ হয়ে গেল।
কি বিপদ ভাই?
আরে বিয়াই, আমি এক মন মিষ্টি লিয়ে এসেছি গৌর নদীতে আপনার বাড়ি, আজকে দেড়শো লোকের অ্যারেঞ্জমেন্ট। আপনার এগুলা এলাকার পোলাপানে ঢিলে মারিয়া সেই মিষ্টির পাতিলে আমার ভাইঙ্গিয়া মিষ্টিগুলো সব ওখানে বসে খাইয়ে পালাইছে।
হালাই কি সাফা ফিডে মোর লাগে নাকি বুঝলাম না। তাই বেআই আইছেন তো মোর বাড়ি সবই ঠিক আছে। আমার বাড়ি এই ভাদ্র মাসের দিন একশো মানুষের অ্যারেঞ্জমেন্ট করছি। এখন যদি আমি খালি হাতে আমার বাড়ি যান তাহলে আমি মানুষের সামনে মুখ দেওয়া মুখ আমি আম্মে কিন্তু কাহিনী সবই জানেন। আম্মের মাইয়া আমার পোলার লাগে কিরমের আইছে বা আমার পোলা আম্মের মাইয়া কিরমের আনছে। আম্মে কিন্তু আমার বাড়িতে একটা লাল সুতা পর্যন্ত আজ পর্যন্ত পাড়াইতে পারেন নাই বা দেন নাই। আমার পোলায় আনছে দেখিয়া, আমার পোলায় আনছে আম্মের মাইয়া, আমার আম্মের মাইয়া কিন্তু আমার পোলা নেয় নাই। তাহলে আমার বাড়ি আইজ আইছেন লইয়েছেন কতটি সারা, কইতেছেন মিষ্টি লইছি এক মন, তাহলে এক মন মিষ্টিকে সারায় আড়ে?
না বিয়াই, যা হইছে বা না হইছে আপনি মান্য নেন, তার কারণ মানিজ্যা তো এখন আপনার হাতে। বিয়াই আপনি যা করার করেন।
ধর মিয়া বহে যায়, আমি একটা ই লইছেন কোলাকুলি লইছেন, আমি আম্মেরে নিতে পারবো না, সম্ভব না। আমার বাড়িতে একশো মানুষ আইছে, হেইয়ের সামনে এখন এই নিয়ে কি আমেরে সারামারি খেলাইবে মোর বউর লগে? হেইয়ে দেখামু যে বেআইনের লগে সারামারি খেলতে আইছে, মোর পক্ষে সম্ভব না, আমের মুই নিতে পারবো না। আয় নাতি।
দেখছো জামাই, বিয়াই কামটা করলো কি? আনলাম না আনলাম না, তারপরও আড়াইশো গ্রাম মিষ্টি আনলাম। বিয়াইর আমার মোটে ফুটেই পড়ে না। তাইলে নাতি যদি আমার বড় হয়, ও আমার বাড়ি ইচ্ছে করিয়া আইবই। আরে ল তোরা ল।
মামা মোরা মোরা যাইয়ে সারা বাড়ি খেলমু না, আর ওই ভাসতে আছে না যেখানে বড় হইয়া মগ বাড়তে আইবে, এ আমের বাড়তে হই গেলে ওই সারাগ্য ধরাই দিবেন, মগলক সারা মারি খেলবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো।